হ্যালো ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? All medicine tips ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো dermafin. এটি এক ধরনের দুইশো পঞ্চাশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই dermafin দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে terbinafine. বাংলাদেশের ঔষধ কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই dermafin দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেটটি সরবরাহ করে। তো এটি আসলে ছত্রাকের সংক্রমণ থেকে রক্ষা পেতে বা ছত্রাকের সংক্রমণ দূর করতে এই dermafin ঔষধটি ব্যবহার করা হয়। তো এছাড়াও এর আরও অনেক কার্যকারিতাগুলো রয়েছে। তো চলুন আমরা এই dermafin দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নিই এবং এটি আপনারা কিভাবে সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এর দাম কত, এটি আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, তো এই সব কিছুই এই সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করা হবে। তাই এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এই dermafin দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা বলতে গেলে আমাদের শরীরের ত্বক এবং নখের ছত্রাকজনিত সংক্রমণ দূর করতে ব্যবহার করা হয়। যেমন আমাদের ত্বকে নানা ধরনের চুলকানি দেখা যায়, দাউদের দেখা যায়, ডার্মাটাইটিসের সমস্যা দেখা যায়। আমাদের ত্বক চুলকাতে চুলকাতে এমন অবস্থা হয়ে যায় যেখানে ছোপের মতো এক গোলাকার সৃষ্টি হয়, সেখানে মারাত্মকভাবে চুলকানির সৃষ্টি হয়, যাকে আমরা গ্রাম্য ভাষায় দাউদ বা দাঁত বলে থাকি। বর্তমান সময়ে অধিকাংশ লোকজনেরই এই ধরনের দাউদ বা দাঁত বা যে কোনো চুলকানি এই ধরনের সমস্যা দেখা যাচ্ছে। আমাদের শরীরের ত্বকের ওপর ছত্রাকের সংক্রমণের কারণে যে সকল সমস্যাগুলো হয়, যেমন দাউদের সৃষ্টি, একজিমার সৃষ্টি হয়, নানা ধরনের চুলকানির সৃষ্টি হয়, পুরো শরীরে গুটি গুটি চুলকানির সৃষ্টি হয় এবং অনেক পুরুষেরই অন্ডকোষে মারাত্মক ধরনের চুলকানির সংক্রমণ হয়। তো এই ধরনের আমাদের শরীরের ওপর যেই দাউদগুলো হয়, যে কোনো ধরনের চুলকানি হয়, চর্মরোগ, এই ধরনের সমস্যা দূর করতে এই dermafin দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেটটি সেবন করা হয় বা এটি নির্দেশিত। এছাড়াও আমাদের হাত এবং পায়ের নখে যে ছত্রাকের সংক্রমণগুলো হয়, অর্থাৎ আমাদের হাত পায়ের নখ নষ্ট হয়ে যায়, কারো কারো হাত পায়ের নখ কালো হয়ে যায়, কারো কারো আবার নখগুলো উঠে যায়, ছত্রাকের সংক্রমণের কারণে নখগুলো বিচ্ছিরি অবস্থা হয়ে যায় এবং প্রচণ্ড পরিমাণে চুলকায়। তো এই ধরনের হাত এবং পায়ের নখগুলোতে এই ছত্রাকের সংক্রমণ থেকে মুক্তি দিতে বা রক্ষা পেতে এই dermafin দুইশো পঞ্চাশ মিলিগ্রামের ট্যাবলেটটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। এক কথায় বলতে গেলে আমাদের শরীরে যে ছত্রাকের সংক্রমণের কারণে ত্বকের এবং নখের যে সংক্রমণগুলো হয়, অর্থাৎ ডার্মাটাইটিস, ক্যান্ডিডিয়াসিস, পাইটারিয়াসিস ভ্যাসিকালার, এই ধরনের যে সকল মারাত্মক ছত্রাকের সংক্রমণের কারণে রোগগুলো হয়ে থাকে তা দূর করতে এই dermafin ঔষধটি ব্যবহার করা হয়। তো এখন আসুন যে এই dermafin ঔষধটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধিটা কি আসলে এটি আপনাদের জেনে নেওয়া অত্যন্ত জরুরি। তো এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের যদি হাতের নখের ছত্রাকজনিত সংক্রমণ হয়ে থাকে সেই ক্ষেত্রে dermafin দুইশো পঞ্চাশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট নিয়মিত ছয় সপ্তাহ বা বিয়াল্লিশ দিন একটানা সেবন করতে হবে। পায়ের নখের যদি সংক্রমণ হয় তাহলে প্রতিদিন একটি করে ট্যাবলেট বারো সপ্তাহ সেবন করতে হবে। আর যে সকল লোকজনদের শরীরে এই ধরনের দাউদ সৃষ্টি হয়েছে, চুলকানির সৃষ্টি হয়েছে, অন্ডকোষে প্রচণ্ড চুলকায়, অর্থাৎ শরীরে চর্মরোগের সৃষ্টি হয়েছে, তাদের জন্য dermafin দুইশো পঞ্চাশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট তিরিশ দিন একটানা সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। আর যে সকল আঠারো বছরের নিচে ছেলেমেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি সেবন করা উচিত নয়। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করা উচিত নয়। তো এটি হলো এই ঔষধের সেবনবিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে ত্বকে জ্বালাপোড়া করা, লালচে ভাব হওয়া, ত্বকের রং গাঢ় হতে পারে এবং মুখ শুকিয়ে আসতে পারে। এটি হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। তো এতক্ষণে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই dermafin দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেটটির আসলে কার্যকারিতাগুলো কি কি। আর আমাদের যদি এই ধরনের চর্মরোগ হয়ে থাকে বা দাউদ হয়ে থাকে এবং আমাদের হাত পায়ের নখগুলোতে যদি সংক্রমণের ছত্রাকের সংক্রমণ হয়ে থাকে তাহলে আপনার আমরা এই dermafin বা terbinafine জাতীয় ঔষধ সেবন করব, তাহলে অবশ্যই আমরা ভালো রেজাল্ট অর্জন করতে পারবো এবং এই ধরনের ছত্রাকের সংক্রমণ থেকে মুক্তি পাব। তো প্রতিটি dermafin দুইশো পঞ্চাশ মিলিগ্রামের ট্যাবলেটের মূল্য মাত্র বিশ টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।